হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ বানিয়ে দিলাম। আজকে আর সারাদিন ব্লগ করার সময়ই পাইনি। মেয়েটার শরীর খুবই খারাপ, জ্বর হচ্ছে কদিন ধরে, জ্বর হচ্ছে কমে যাচ্ছে। তো ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, তো খাওয়া দাওয়া একদমই ঠিক মতন করছে না, তো সেই জন্য আমারও কাজ বন্ধ দিয়ে ওকে ওর পিছনে সময় দিতে হচ্ছে। তো যাই হোক, চলো আজকে ছোট্ট মিনি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ফাঁকা দিনটা যাবে সেই জন্য ভাবলাম ব্লগটা বানিয়ে ফেলি। তো মেয়ে সকালবেলা উঠে এখন বলছে মা আমি একটুখানি ম্যাগি খাবো, তো ওকে ম্যাগি রান্না করে দিচ্ছি আমি, এখনও হয়নি ম্যাগিটা। আর বাবানকেও ম্যাগি রান্না করে খাওয়ানো হয়ে গেছে সকালবেলায়। আমি ওর গায়ে হাত দিয়ে দেখছিলাম যে জ্বর আছে কি না, আর কেননা জ্বরটা আসছে যাচ্ছে এরকম করছে। তো যাই হোক, এখন আমার মেয়ে এমনিও খুব স্ট্রং, ও মানে খুব সহজেই মানে কাত হয়ে পড়ে না। একটু একটুখানি জ্বর হয়েছে, মানে যতক্ষণ টাইম জ্বর থাকে ততক্ষণ টাইম ও নর্মাল থাকে, আর তারপর যখন জ্বর ঠিক হয়ে যায় তারপরে ওকে খুশি রাখার জন্য আমি ও যেটা বলছে ওকে সেটাই করে দিচ্ছি। কাল রাতে আমি বসে বসে মেহেন্দি পরছিলাম, তোমাদের আমি দেখিয়েছি। তো ও বলছে মা আমিও মেহেন্দি পরবো, তো ওকেও মেহেন্দি পরালাম। আর এখানে দেখো যত কাজকর্ম যা ছিল, মানে বসছি আর উঠছি, বসছি আর উঠছি, মানে কোনো ঠিকভাবে কাজই করতে পারছি না। আর মাল বেশি নেই, যা ছিল কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ওকে ওষুধ খাওয়ানো খুব সমস্যায় পড়ে গেছি। আজকে কিছুতেই ওষুধ খেতে চাচ্ছিলো না, আর ঘুমের মতন এসে গেছিলো, সেই জন্য আর ওষুধ খাওয়াতে খুব প্রবলেম হচ্ছিলো। তাও বলে টলে বলে টলে অনেক কথা বলার পরে তারপরে তাই ওষুধটা খেলো। তো অনেক কষ্ট করে ওকে খাওয়ালাম। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like comment share and subscribe my YouTube channel. তোমাদের সাথে বড় ব্লগ নিয়ে আসছি। আর আমরা দু একদিনের মধ্যে শিফট হয়ে যাচ্ছি সেই জায়গায় যেখানে আমরা থাকবো। আর সেসব ব্লগও আসছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আমি কোথায় যাচ্ছি কি না যাচ্ছি, কী করে কী করলাম সব কিছু। আমাদের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।